আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ উনত্রিশ মে দু হাজার পঁচিশ। পদের সংখ্যা হচ্ছে ষাটটি, পদের ক্যাটাগরি ষাটটি, পদের সংখ্যা আটটি। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ জুন দু হাজার পঁচিশ। আবেদন শুরু হয়েছে। আবেদন মাধ্যম ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। আপনারা জেনে থাকবেন যে বিশ্ববিদ্যালয়ের চাকরিগুলোর ক্ষেত্রে ডাকযোগে আবেদন প্রেরণ করতে হয়। তো পদের নাম হচ্ছে রেজিস্ট্রার, পদের সংখ্যা একজন, বয়স ন্যূনতম পঁয়তাল্লিশ বছর। পদের নাম প্রধান নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা একজন। পদের নাম পেশি ইমাম, পদের সংখ্যা একজন। পদের নাম মেডিকেল অফিসার, পদের সংখ্যা একজন। পদের নাম মেডিকেল অফিসার, পদের সংখ্যা একজন। পদের নাম মেডিকেল অফিসার মহিলা, পদের সংখ্যা একজন। পদের নাম লেডি মহিলা অফিসার, পদের সংখ্যা দুইজন। আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ জুন দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে বেতন এবং পদের সংখ্যা উল্লেখ করা হয়েছে এবং পদ উল্লেখ করা হয়েছে এবং কিভাবে আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি নিম্নবর্ণিত প্রদত্ত হলো। আপনারা আপনাদের পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নেবেন এবং আবেদনের সম্পূর্ণ বিস্তারিতভাবে এখানে বলা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন।